সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফ্রিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিটালটিতে আপনাদের জন্য রয়েছে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান ফিরছে শনিবারের ছুটি। তো এই বিষয়ে এখন আমি বিস্তারিত শুরু করছি। আর শুরুর পূর্বে আপনাদের আরও একটি বিষয় বলছি যে শিক্ষার যত প্রকারের আপডেট নিউজ রয়েছে সেটি টেকফুরিট ইউটিউব চ্যানেল দিয়ে থাকে, সেটি আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। তো এই চ্যানেলটিতে আপডেট নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো শুরু করছি বিস্তারিত। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশ শিক্ষা প্রতিষ্ঠান নে টানা তিরিশ দিন বিশ দিনের যে ছুটি চলছে তা কমিয়ে আনা হতে পারে। ঈদের ছুটি ঠিক থাকলেও কমানো হতে পারে গরমের ছুটি। সেক্ষেত্রে চলমান ছুটি শেষ হওয়ার এক সপ্তাহ আগেই খুলে দেওয়া হতে পারে সব স্কুল, কলেজ ও মাদ্রাসা। শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর সূত্র এ তথ্য জানিয়েছে। সূত্র বলছে, ঈদের পর শনিবারের পুনরায় সাপ্তাহিক ছুটি ফিরিয়ে দেওয়া হতে পারে। একই সঙ্গে শিক্ষণ ঘাটতি পূরণের গরমের ছুটি কমানো হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের মাধ্যমিক শাখার দুজন কর্মকর্তার সঙ্গে কথা বলে তথ্যের সত্যতা পাওয়া যায়। মাধ্যমিক এক শাখার একজন উপসচিব জানান, বছরের শুরুতে তীব্র শীত ও মাঝামাঝি সময়ে প্রচণ্ড গরমের কারণে শিক্ষণ ঘাটতি তৈরি হয়েছে। নতুন কারিকুলাম জুলাই মাসে যে ষান্মাসিক মূল্যায়ন হবে তার প্রস্তুতি ভালো হয়নি। আমাদের কাছে খবর আছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সিলেবাস শেষ করতে পারেনি। তিনি আরও বলেন, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান দুই জুলাই পর্যন্ত ছুটি ঘোষণা করেছে, তবে অনেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তেইশ জুন পর্যন্ত ছুটি দিয়েছে। অর্থাৎ চব্বিশে জুন থেকে তারা ক্লাস নেবেন। ওই দিন অথবা একদিন আগে বা পরে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার নির্দেশনা আসতে পারে। এ নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। ঈদের ছুটি শেষের অফিস খুললে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। মাধ্যমিক দুই শাখার আরেকজন সিনিয়র সহকারী সচিব নাম প্রকাশ না করে বলেন, শিখন ঘাটতির বিষয়টি সামনে এসেছে। আবার শিক্ষামন্ত্রী নিজে ঈদের পরে শনিবারের পুনরায় ছুটি দেওয়ার কথা বলেছেন। সেটা করলে ক্লাস কমে যাবে। এসব বিষয়ে বিবেচনা করে গ্রীষ্মের ছুটি কমানোর আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, উনিশ বা বিশ তারিখের মধ্যে এ নিয়ে একটি সিদ্ধান্ত আসতে পারে। এটি চূড়ান্ত না হওয়া পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু বলা সম্ভব নয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পাওয়ার জন্য আবারও আপনাদের অনুরোধ করব, অবশ্যই টেকফুডি ইউটিউব চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই চ্যানেলটি উত্তরোত্তর সমৃদ্ধি এবং নতুনত্ব পেতে অবশ্যই আপনারা চ্যানেলটির পাশে থাকবেন এবং সহযোগিতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।